সারা দেশ গুরি গুরি সাইলাম আই জোর পি গোরি যে দুর্বুজিলাম বাংলাদেশের শ্রেষ্ঠ জেলায় আর চট্টগ্রাম হুই বাংলাদেশের শ্রেষ্ঠ জেলায় আর চট্টগ্রাম বাংলাদেশের শ্রেষ্ঠ জেলায় আর চট্টগ্রাম জাহাজে মাল শীতে গুন্ড ব্যবসা বারো মাস মিরে সরাই মোহরি ফজেট গড়ের মাছর শাস রে গরের মাসর শাস জাহাজি মাল সীতা কুন্ড মাস বারো মাস মিরাজ গরের মাছর শ্বাস রে গড়ের মাছের শ্বাস বাড়ি সুন্দর হয়ে ফার রোয়ার রাস্তা হয়ে সুন্দর হয়ে ফারোয়ার রাস্তা হয়ে সারা দেশত আছে সেটেং বার সেটের সোনাম বাংলাদেশর শ্রেষ্ঠ জেলায় চট্টগ্রাম জেলা আর চট্টগ্রাম বাংলাদেশ জেলায় চট্টগ্রাম এয়ার ফোর্ট নেবাল আছে ফতেঙ্গা সিবিস। ব্রিস পেটে সরইতে জমার খালো গাডর ব্রিজ রে খালো গাডর ব্রিজ এয়ার ফোর্ট নেবাল আছে ফতেঙ্গা সে বिती সরোইতি জোয়ারের আলোড়নার ব্রীজ রে আলোড়নার ব্রীজ কর্ণফুলী টানে লয়ে পানির ভিতর রাস্তা হইয়ে চাতা সুবিধা সুবিধে হইয়ে সিটংবাসী খুশি হইয়ে সরকারে গজজে একান খামর মত খাম বাংলাদেশর শ্রেষ্ঠ জেলায় আর চট্টগ্রাম হুই বাংলা শ্রেষ্ঠ জেলায় চট্টগ্রাম বাংলাদেশর শ্রেষ্ঠ জেলায় আর চট্টগ্রাম লক্ষ কোটি ডেরার ফকে ডত বিদেশি মালবেশি আিটেং বন্দর তো রে সিটেং বন্দর লক্ষ কোটি ঢুকে রার বিদেশি মাল বেশি বন্দর রে সিটাং বন্দর আলেমোলা মার হাট হাজারি ফটিক শরীর মেহমানদারী আলেমলা মারহাট হাজার ফটিক শরীর মেহমানি মানিক সরি ফা আ বাংলাদেশের শ্রেষ্ঠ জেলায় আর চট্টগ্রাম হুই বাংলাদেশের শ্রেষ্ঠ জেলায় আর চট্টগ্রাম বাংলাদেশের শ্রেষ্ঠ জেলায় আর চট্টগ্রাম কক্সবাজার আগর মত যাইতে মন নসাই যদি একবার বাস কালি বাহার সরা যাই রে সাগর ফারত যাই কক্সবাজার আগর মতো যাইতে মন নসাই যদি একবার সাগর সার ফ্যাক্টরি আনোয়ার রাস্তা ওই রান সার ফ্যাক্টরি আনোয়ার রাস্তা ওয়ের রোজন প্রাঙ্গুনিয়া সে ইসলাম এই হরণের শ্রেষ্ঠ জেলায় চট্টগ্রাম এই হরণের শ্রেষ্ঠ জেলায় চট্টগ্রাম এই হরণের শ্রেষ্ঠ জেলায় চট্টগ্রাম সাতকানি এক ব্যবসায়ী বেশ নাতন বোয়াল হালে বালো ওডের কর্ণ ফলে তোন কর্ণা ফলে তন সাতকানি এত ব্যবসায়ী বেসন্নত নাতন বলা হালি বালোড়ের কর্ণফুলি তো নে রে কর্ণ আরো হত কিছু আছে সাগর মাঝে সন্দীপ আছে আরো হত কিছু আছে সাগর মাঝে আছে হাইলে ফাইলে হত আর ফটিয়ের গয়াম বাংলাদেশর শ্রেষ্ঠ জেলায় আর চট্টগ্রাম বাংলাদেশর শ্রেষ্ঠ আর চট্টগ্রাম বাংলাদেশর শ্রেষ্ঠ জেলায় চট্টগ্রাম এখন শেষ। এই সিটাগত মেহমানদারি আদর সদর বেশ রে আদর সদর বেশ যে হতা গান হই রে এখন গোরে দিয়েওম শেষ এই সিটাগত মেহমানদারি আদর সদর বেশ রে আদর সদর বেশ আর কোন পাইবে না সিটাঙ্গে মেজ বাইন্য খানা আর কোন পাইবে না সিটাঙ্গে মেজ বাইন্য খানা সাইও আবার অন্য জেলার নগরীর বদনাম বাস্তবে বেগিন দিশের আয়ার চট্টগ্রাম হুই বাস্তবে বেগিন দিশের আয়ার চট্টগ্রাম বাস্তবেগিন্দি সারা চট্টগ্রাম বাস্তবে বেগিন দিশারায় চোট গ্রাম হুই বাস্তবে বেগিন্দেশারায় আর চোট গ্রাম বাস্তবে বেগিন্দি সারা আর